আপনি আপনার মেশিনারির বিক্রয়ের লাভ বাদেও পাবেন প্রতি মাসে আজীবন নিশ্চিত মুনাফা আয় করার সুযোগ। এবং এটা দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম সুন্দরবন ফার্মে দিচ্ছে প্রতি মাসে নিশ্চিত আয় করার সুযোগ, যেটা অল্প বিনিয়োগে, একেবারে অল্প বিনিয়োগে আপনি চাইলে মাত্র 1 লক্ষ টাকা খরচ করে আপনি আমাদের এই মেশিনারিজ ডিলারশিপ নিতে পারেন এবং এই ডিলারশিপ প্রকল্পে আপনি নিশ্চিতভাবে আয় করতে পারবেন কোনো প্রকার টেনশন ছাড়া। আপনি যদি আপনার প্রতি মাসে প্রোডাক্ট সেল নাও হয়, প্রোডাক্ট যদি বিক্রয় নাও করতে পারেন, আপনি যত টাকা বিনিয়োগ করবেন সেই বিনিয়োগের আন্ডারে আপনি পাবেন প্রতি মাসে নিশ্চিত আয় করার সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দরবন ফার্মের পক্ষ থেকে আমি এমডি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি আমাদের ডিলারশিপ প্রকল্পের বিস্তারিত। বাংলাদেশের সর্বপ্রথম আমরা দিচ্ছি ডিলারশিপ নিলে প্রতি মাসে নিশ্চিত আয়। তো অবশ্যই মোটামুটি আমাদের এই প্রকল্পের বিস্তারিত আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন যে 2016 সাল থেকে সুন্দরবন ফার্ম কৃষকদের নিয়ে কাজ করে আসতেছে এবং বাংলাদেশের অনেক উপজেলা থেকে শুরু করে জেলা থেকে শুরু করে গ্রামের শেষ পর্যায় পর্যন্ত সুন্দরবন ফার্মের মেশিনারিজ প্রোডাক্ট এবং সুন্দরবন ফার্মের যে যে সার্ভিসগুলো আছে এগুলা আমরা পৌঁছে দিয়ে আসছি। তার ধারাবাহিকতাকে আরো উজ্জ্বল করতে, আরো সামনে এগিয়ে নিয়ে যেতে আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের প্রতিটি উপজেলায় একজন করে ডিলারশিপ নিয়োগ দেওয়ার জন্য। এবং এই ডিলার হলে আপনি প্রতি মাসে নিশ্চিত আয় করতে পারবেন। বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান আমার জানা নাই যারা আপনি ডিলারশিপ নিলেই আপনাকে প্রতি মাসে নিশ্চিত আয় করার সুযোগ দেবে। সুন্দরবন ফার্ম আপনাকে দিচ্ছে ডিলারশিপ নিলে প্রতি মাসে নিশ্চিত আয় করার সুবর্ণ সুযোগ। এবং এটা বাংলাদেশে আমার মনে হয় সর্বপ্রথম আমরাই আপনাকে দিচ্ছি যে অবশ্যই ডিলারশিপ নিলে এখান থেকে প্রতি মাসে আপনি নিশ্চিন্তে আয় করতে পারবেন। হয়তো আপনার ব্যাংকে কিছু টাকা আছে, যে টাকাটা আপনি রেখে প্রতি মাসে মাসে তার ইন্টারেস্ট নিয়ে আপনি হয়তো আপনার সংসার চালাচ্ছেন, আপনি হয়তো ব্যবসার ভিতরে যেতে চাচ্ছেন না। আপনার ব্যাংকে মনে করেন আপনার 10 লক্ষ টাকা আছে, এখান থেকে আপনি বছরে সর্বোচ্চ গেলে 1 লক্ষ টাকা পাবেন। আমরা আপনাকে দিচ্ছি 10 লক্ষ টাকা বিনিয়োগ করলে এর থেকে 2 থেকে 3 গুণ বেশি মুনাফা। তবে আমাদের ডিলারশিপ নিতে হলে আপনাকে 10 লক্ষ টাকায় বিনিয়োগ করতে হবে না। আমাদের ডিলারশিপ আমরা যে প্রকল্পটা আপনাদের সামনে নিয়ে আসছি, এই প্রকল্পে আপনি যদি ডিলারশিপ নেন মাত্র 1,15,000 টাকার ভিতরে আপনি আপনার উপজেলায় ডিলারশিপ নিতে পারবেন। এবং 1 লক্ষ টাকার আমরা আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব এবং 15,000 টাকায় আমরা আপনাকে একটা প্রচারের সেট তৈরি করে দিব, যে সেট আপের ভিতরে থাকবে প্রজেক্টর, লিফলেট, ব্যানার, স্টিকার, এই ধরনের আইডি কার্ড থেকে শুরু করে আপনার একটা ডিলারশিপ প্যাকেজে যা যা প্রয়োজন একেবারে ফুল কমপ্লিট একটা প্রচার সেট আমরা আপনাদেরকে তৈরি করে দিব, যে প্রচারের সেট দিয়ে আপনি আপনার এলাকায় নিশ্চিন্তে প্রচার করে এই কৃষি মেশিনারিজ গুলা সেল করতে পারবেন। অবশ্যই এটা জানেন যে বাংলাদেশে এখন সব থেকে বেশি আধুনিক কৃষি মেশিনারি এটা ব্যবহার হচ্ছে, সেল হচ্ছে এবং দিন দিন এর চাহিদা বেড়ে যাচ্ছে। কারণ বর্তমান সময়ে কৃষকের সংকট, শ্রমিক সংকট, তো যার কারণে কৃষকের চাহিদা মাথায় রেখে, শ্রমিকের চিন্তা মাথায় রেখে আমরা নিয়ে আসছি সব থেকে কম খরচে আধুনিক কৃষি মেশিনারিজ।
এবং আপনি আমাদের ডিলারশিপ হলে সব থেকে যে মুনাফাটা বেশি পাবেন সেটা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত মুনাফা পাবেন। অর্থাৎ আপনি যদি এখান থেকে 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করেন, অনায়াসে আপনি এখান থেকে 20-30 হাজার টাকার একটা মুনাফা পেয়ে যাবেন। এছাড়া আপনি প্রতি মাসে একটা নিশ্চিত মুনাফা পেয়ে যাচ্ছেন। আপনি আমাদের ডিলারশিপ হলে আপনি দুইটা মুনাফা বেশি পাবেন। সেটা হচ্ছে এক, আপনি মেশিনারি বিক্রি করলে একটা লাভবান হচ্ছেন। এছাড়া আপনি যত টাকার প্রোডাক্ট আমাদের মাধ্যমে নিচ্ছেন বা আমাদের কাছ থেকে নিচ্ছেন বা আপনি যত টাকা বিনিয়োগ করতেছেন, এই বিনিয়োগের পরে প্রতি মাসে আপনি একটা নিশ্চিত মুনাফা পেয়ে যাচ্ছেন। এবং ডিলারশিপের প্যাকেজের ভিতরে আপনি পাচ্ছেন একটি কমপ্লিট ইনভেন্টরি সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার ব্যবসার হিসাব নিকাশ সবকিছু পরিচালনা করতে পারবেন। আপনার লাভ লস, আপনি কত টাকায় আয় করতেছেন সবকিছু দেখতে পারবেন। আমাদের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো যখন রেট আপ ডাউন হবে তখন অবশ্যই আপনি ইজিলি ভাবে এখান থেকে দেখতে পারবেন। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন আপনি কৃষি জগতের A to Z solution. এই A to Z এর ভিতরে আপনি সকল প্রকার মেশিন পেয়ে যাচ্ছেন। আমাদের বর্তমানে 60 প্রকার প্লাস মেশিনারি স্টকে আছে। এছাড়াও আমাদের প্রতি মাসে আমাদের নতুন নতুন মেশিন সংযোজন হচ্ছে। আমাদের পাওয়ার টিলার, ধান কাটা মেশিন, পানির পাম্প, আপনার ফ্লোটিং পাম্প, আপনার ছোট ছোট যে মিনি টিলার গুলা, স্প্রে মেশিন, ঘাস কাটা machine, rice mill machine, hedge trimmer machine, চা পাতা কাটা মেশিন, এছাড়া এই ধরনের অনেক মেশিনারিজ গুলো আছে, যেমন জেনারেটর আছে, ধান ঝাড়া মেশিন আছে, আপনার এই ধরনের অনেক প্রকার মেশিন আছে। সবগুলা মেশিন আপনি একসাথে মাত্র 1 লক্ষ টাকার ভিতরে ডিলারশিপ নিতে পারবেন। এবং আপনি যত টাকা আমাদের এখানে বিনিয়োগ করবেন না, তার থেকে বেশি পরিমাণ টাকার প্রোডাক্ট আপনাকে দিব। অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, আমরা 1 লক্ষ টাকার সমপরিমাণ আপনাকে মেশিনারিজ দেওয়া হবে। তো আপনি চাইলে আমাদের সাথে খুব দ্রুত এই ডিলারশিপের সংযুক্ত হতে পারেন, কারণ আমরা একটা উপজেলার থেকে মাত্র একজনকে নিব। আপনার উপজেলায় যখন একজনকে নেওয়া হয়ে যাবে তখন দ্বিতীয়বার আপনি আর যত টাকাই বিনিয়োগ করেন না কেন আপনি আর আমাদের ডিলারশিপ হতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত সেই ডিলার অনুমতি না দেয় অথবা ওই ডিলার যতক্ষণ না তার ডিলারশিপ ক্যান্সেল না করে। তো অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। অল্প সময়ের ভিতরে আমাদের প্রতিটা উপজেলায় ডিলারশিপ ফিল আপ হয়ে যাবে। তো যত দ্রুত সম্ভব আপনি যোগাযোগ করবেন, তত দ্রুত আপনি সুন্দরবন ফার্মের একটি সম্মানিত ডিলারশিপের প্রকল্পের আওতায় আসতে পারবেন। তো আশা করি আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট, এখানে আমাদের টোটালি বিস্তারিত দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটটা দেখে নেবেন। আমাদের শাখা অফিস বর্তমানে ময়মনসিংহ এবং বগুড়া আছে এবং আমাদের হেড অফিস হচ্ছে খুলনা। আপনি চাইলে এখানে আসতে পারেন, অথবা আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল পণ্য কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের সমস্ত কাগজপত্র আমরা কোরিয়ারের মাধ্যমে আদান প্রদান করতে পারবো, যেহেতু আমাদের লেনদেনগুলো হয় সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে। এছাড়া আমাদের প্রতিনিধি আপনার এলাকায় যাবে, আপনার এলাকায় ভিজিট করবে, তারা আপনাকে প্রতি মাসে আপনার প্রোডাক্ট শোরুম অডিট করবে। তো ভিউয়ার্স, আরো বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।